আসসালামু আলাইকুম। আমি এখন সদরঘাট আছি, একটা মিডিয়াম টাইপের লঞ্চে আছি, একদম ছোট না আর বড় না, মাঝারি টাইপের। আর এই লঞ্চটা এখন সদরঘাট প্লেস করতেছে। লঞ্চটা আসলে এটা আমতলী থেকে আসছে, সুন্দরবন 7। তো এই লঞ্চটি প্লেস করতে পারতেছে না, একটু ঈদের সময় তো লঞ্চ অনেকগুলো লঞ্চ আছে, তো একটু সময় লাগতেছে। তো এই জন্য কি দেখুন পিছনে কি স্পিডে ইঞ্জিন চালাচ্ছে। আসলে এখন প্লেস করবো, এই জন্য এক ইঞ্জিন দিয়ে প্লেস করতেছে। আমাদের সামনে দুইটা লঞ্চ আছে, তো দুইটা লঞ্চ ঠেলে দুই পাশে দিয়ে তারপরে মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। তো এই দৃশ্য যারা দেখেন না তারা জানে না যে এরকম কী অবস্থা হয়। অনেক সময় লোহায় ঘষা লাগে, এরকম স্পার্ক করে। দেখুন পিছনে কীভাবে শক্তি খাটাইতেছে, দেখে তো মনে হচ্ছে যে শুধু সাদা ফেনা বাড়াইতেছে। বুড়িগঙ্গার পানি তো কালো থাকে, সবাই জানেন। দেখুন সে পানিটা কী করতেছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা যে আর একটা লঞ্চ আসতেছে, এটাও সদরঘাট আসতে দেরি করতেছে। সদরঘাট আসলে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, এই জন্য আমাদের প্লেস করতে সময় লাগতেছে। এখন সকাল 8টা বেজে গেছে। আর এইটা দেখতেছি প্রিন্স সোহাগ 7, এটা সম্ভবত খেপুপাড়া লাইনের। আর খেপুপাড়া লাইনের লঞ্চ দেরি হবে এটাই স্বাভাবিক, কারণ তাদের সম্ভবত 15টার মতো ঘাট আছে। একটা ঘাটে মোটামুটি 15 মিনিট সময় লাগলেও সে কত ঘন্টা সময় লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।